নমস্কার, আমি Dr. Kallol Paul, আমি একজন অ্যালার্জি ও শিশু রোগ বিশেষজ্ঞ। অনেক সময় দেখা যায় যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে মা বাবা কিংবা বাড়ির অন্যরা কমপ্লেন করছে যে বাচ্চাটির একটা পায়ে ব্যথা হচ্ছে, পার্টিকুলারলি রাতের দিকে। এই নিয়েই আজকে আমাদের আলোচনা। তো একে সাধারণত বলা হয় লিম্ব পেন, যদিও এখন এটাকে বলা হয় বিনাইন নকটার্নাল লিম্ব পেন। তো এটা গাল ভরা একটি কথা হলেও সেটা কিন্তু অত চিন্তার কিংবা টেনশনের নয়। সাধারণত দেখা যায় বাচ্চাগুলি মোটামুটি ধরুন দু তিন বছর বয়স থেকে প্রায় আট দশ বছর বয়স পর্যন্ত তারা মাঝে মাঝেই রাত্রিবেলায় বলতে থাকে যে তার পায়ে ব্যথা করছে। টিপিক্যালি দেখা যায় পায়ের পেছন দিকে কাফ মাসেলের এখানটা ব্যথা করছে। যদি সেটাকে মাসাজ করে দেওয়া হয়, মানে টিপে দেওয়া হয়, তাহলে সে অনেকটা রিলিফ পাচ্ছে। কোনো কোনো বাবা মা তো এটাও বলেন যে সেখানে যদি জোরে রুমাল কিংবা দড়ি জাতীয় কিছু দিয়ে বাঁধলেও বাচ্চাটি আরাম পাচ্ছে। তো এটা নিয়ে কিন্তু আপনাদের এখন তেমন চিন্তা করতে হবে না। তার কারণটা হলো যে এটা যে বয়সে বাচ্চা লম্বা হচ্ছে দেখা যায় সেখানে, সেই জন্যই হয়তো এর নামটা এসেছিল গ্রোথ পেন, কিন্তু অ্যাকচুয়ালি গ্রোথের সঙ্গে এর কোনো রিলেশন নেই, ওই সময়টায় হচ্ছে বলে এটার নাম তাই। আপনাকে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন ধরুন যে এই ব্যথাটি যেমন রাতে হচ্ছে দিনেও হচ্ছে কিনা, কোনো একটি টিপিক্যাল জয়েন্টের মধ্যে হচ্ছে কিনা, ধরুন যে একটি তার ডান হাঁটুতে হচ্ছে কিনা, কিংবা ধরুন তার একটা বাঁ দিকে কোমরে হচ্ছে কিনা, কিংবা একটা কোনো রিস্টে হচ্ছে কিনা, একটি নির্দিষ্ট জায়গায় ব্যথাটি হচ্ছে কিনা। যে মাসাজ করা হচ্ছিল মাসাজ করলেও ব্যথাটা কমছে না, ব্যথার পাশাপাশি কোনো একটি জয়েন্ট ফুলে যাচ্ছে কিনা, সেখানে লাল হচ্ছে কিনা, কিংবা সেটা মুভ করতে কোনো প্রবলেম হচ্ছে কিনা। তারপরে হতে পারে যে এই যে জয়েন্টটা ফুলছে কিংবা জয়েন্টে ব্যথা হচ্ছে, তার সঙ্গে তার কোনো একটা জ্বর আসছে কিনা, তার কোনো ওজন কমে যাচ্ছে কিনা, তার গায়ে কোনো র্যাশ উঠছে কিনা। তো এই জিনিসগুলো যদি থাকে তখন আমাকে চিন্তা করতে হবে, কিন্তু এই জিনিসগুলো যদি না থাকে তেমন ভাবার কিছু নেই। যদি মনে হচ্ছে কোনো বাচ্চা ব্যথা সে রাতেই কেবল বলছে, সেটার মাসাজ করার পরে ঠিক হয়ে যাচ্ছে, তো এটা ওকে, এটা নিয়ে আপনাকে একদমই ভাবতে হবে না। তো এর চিকিৎসা কি? চিকিৎসা বলতে ওটাই যে আপনাকে একটু মাসাজ করতে হবে, আর প্রয়োজন মাফিক আপনাকে একটু প্যারাসিটামল দেওয়া লাগতে পারে। তো এই ব্যাপারে সব থেকে ভালো হয় যে আপনার বাচ্চা মাঝে মাঝে এরকম বলছে, প্রাথমিকভাবে আপনার যে পেডিয়াট্রিশিয়ান আছেন তার সঙ্গে একবার কথা বলুন, তিনি যে বাদবাকি যে কোনো অন্যান্য কোনো সমস্যা আছে কিনা সেটা ফার্স্টে চেক করবেন। যদি তিনি বলে দেন না অন্য কোনো অসুবিধে নেই, তাহলে একদমই এটা ঠিকঠাক আছে, আপনাকে এটা নিয়ে একদমই ভাবতে হবে না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি এর পরেও কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার যথাযথ উত্তরটা দেওয়ার। ধন্যবাদ।